গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কন্ট্রোভার্সি মানেই তো কিছু না কিছু সমালোচনা, আর সেটা ভালো মন্দ মিশিয়েই হবে ভাই। অত একদম নির্ভেজাল সমালোচনা করতে গেলে না অত ভোলা ভালা হলে চলবে না, বুঝতে পারছো তো? সুতরাং সমালোচনা যখন এখন তুঙ্গে তুঙ্গে বোঝাতে পারছি, তখন সেখানে না একটুখানি এদিক ওদিক সেদিক মিশিয়ে আমাকে সমালোচনায় নামতে হচ্ছে। তো কিছু করার নেই, এটার নামই কন্ট্রোভার্সি। আর এখন যখন কন্ট্রোভার্সির জন্যে রমরমা ব্যাপার চলছে, তখন আমি সেখানে হাত গুটিয়ে কী করে বসতে বসে থাকি বলো তো, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে? সুতরাং আমাকেও তো ফিল্ডে নামতেই হবে। অলরেডি সবাই নেমে গেছে, আর ওই যে সবার পেছনে থাকবো তবু মনে মনে মাকে ডাকবো, ঠিক সেই ভূমিকায় আমি থাকি। কেন আমাকে ভালো করে ফলো করে তারপরে আসতে হয়, কারণ আমি রেগুলার বেসিসে ভিডিও অত দেখার সময় পাই না, সময় পাই না আমি, কেন আরও অনেক আদার্স কাজ থাকে। তো সব কথা তো আর ওয়াইটিতে বলতে নেই, তাই না? সব বলা উচিতও নয়। তো যাই হোক বন্ধুরা, কেন বললাম সব কথা বলতে নেই, কারণ এই কথার সাথে লিঙ্ক আছে। আজকে ডিজিটাল ভিখারির অবস্থা তোমরা দেখো। ও আজকে ভিডিও করে বলছে, লাইভ করে বলছে, তারপরে পতি ডাস্টবিন পতিতা যেটাই বললে বললে তোমাদের শুনলে ভালো লাগবে বা মন্দ লাগবে সেটা তোমাদের ব্যাপার, আমার কোনো ব্যাপার না। তো যাই হোক, ডাস্টবিন পতিতা আমি দুটোই আগা করে ইউজ করেছি, এখনও যতদিন করবো আমি ইউজ করার চেষ্টা করব। হ্যাঁ, ইউজ করার চেষ্টা করব। এখনও পর্যন্ত এর চেয়ে ভালো কিছু দেখতে পাইনি বলেই আমি ঠিক ঠিক এই জায়গা থেকে সরতে পারলাম না। যদি কোনো দিন পাই তো সরবো। যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। তো বাপরে বাপ, বাপরে বাপ, কি বলবো বলো তো, কি বলবো এখানে? হ্যাঁ, এ কি দিনে রাতে কিভাবে তিলকে তাল করছে, রাতকে দিন করছে। ভগবান ওদের দিকে হাঁ করে তাকিয়ে আছে যে ভাই তোদের আমি পাঠিয়েছি পৃথিবীতে, তোদের আমি পাঠিয়েছি, কারণ আমার কাজ হচ্ছে সৃষ্টিকর্তা, মানে সৃষ্টিকারী। আমি সৃষ্টি করে ছেড়ে দেবো, এবার তো হাত পা মুখ মাথা সব দিয়েছি, তোরা করে খা। কিন্তু আমি তো ভাই তোদেরকে এইভাবে দেখতে চাইনি, কি করলি? তারপরে কি না বজরংবলী, বজরংবলীর পুজো করে করে এই আমার মাথার সামনেই উনি আছেন। এই যে ভগবান বজরংবলী, তোমাদের একবার দেখিয়ে দিই বাবার ছবিটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে আমার বাবার ছবি দেখতে পাচ্ছ, বাবার ছবি আশা করব তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাতে পাচ্ছি বাবার ছবি দেখাতে পারলাম। তো উনিও তো সব কিছু দেখছেন, তাই না বন্ধুরা? সব কিছু দেখছেন। দেখো, দিনের পর দিন দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় নিজের ফ্যামিলিকে এনেছে, আনার পরে স্ত্রীর সম্মান না দিয়ে তাকে বাজারে ছেড়ে দিল, নিজের বন্ধুর সাথে শোয়া ডেট দিল। তারপরে কি করলো, নিজের দিদিকে বাজারে বিক্রি করলো, কৃষাণ মানে নিজের স্ত্রীকে, মানে তার সন্তানের মাকে বাজারে বিক্রি করলো, নিজের দিদিকে বাজারে বিক্রি করলো। আচ্ছা, এবার শুধু ও করেনি, ওর বাবা মাও করেছে, ওর বাবা মাও করেছে। আর ওই বাবা নামক যে বিশ্বকর্মা বিশ্বকর্মাকে তোমরা দেখতে পাচ্ছ, তাকে জোর করে জামা কাপড় পরিয়ে এনে চেয়ারে বসিয়ে ওই রোবটের মতন বসিয়ে দিত। আর উনি ওরা বলতো যে বলুন বলুন, আর তখনই বলতো। আচ্ছা, এই বলাগুলো কে জোর করে করে ফোর্স করে করিয়েছে? এগুলো ওই পতিতা ডাস্টবিন এগুলো করিয়েছে। এই যে ভিখারি, ডিজিটাল ভিখারি নাম বলতে একজন মানে আমার কমেন্টস এসছে, আপনারা যদি বলেন তাহলে আপনাদের থেকে আমরা কি শিখবো ভাই? যা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখ, কন্ট্রোভার্সি জোনে সরি কন্ট্রোভার্সি জোনে যা দেখছি, এর থেকে যা শেখার শিখে নাও, আমার থেকে আর নতুন কিছু শিখতে চেয়ে চেয়েও না, কারণ আমার এর থেকে আমিও শিখছি, তোমরাও শেখো। হ্যাঁ, সবাই একসাথে শিখি, তাহলে আর কারোর থেকে আলাদা করে কিছু শিখতে হবে না। তো যাই হোক, ফিরে আসি। তো এই যে ভিখারি, ডিজিটাল ভিখারি আর ওর মা কেন সোশ্যাল মিডিয়ায় ওদের কথাগুলো আনলো? এনেছে তখন ভিউজ পাওয়ার জন্য। ওই যে চ্যানেল নিয়ে নতুন সিদ্ধান্ত নিচ্ছি, নে এখন আছলা বাসের সিদ্ধান্ত নে, এখন কে তোকে সামলাবে বল? তাই তাই বন্ধুরা, আমার কিন্তু এখানে অনেক কথাগুলো অনেক কথা বলার আছে। কারণ দেখো, দেড় বছর ধরে এই যে নাটক আমরা দেখলাম, নাটক এখনও দেখতে পাচ্ছি, মন কি বাত, পিন্ডি চটকানো, কৃষাণুর কন্টেন্ট, কৃষাণুকে নিয়ে কন্টেন্ট করে ভিডিও করা, টিনুকে নিয়ে কন্টেন্ট করে, দিদিকে নিয়ে কন্টেন্ট করে, শুধু ডিজিটাল ভিখারি একাই করেনি, ওর বাবাকে দিয়েও জোর করে করেছে, ওর মাও করেছে, শিলাদেবীও করেছেন, ওর বাবাও করেছে, সব পরিবারে ওরা দায়ী, সব পরিবারে তিনজনে দায়ী। আর তার সাথে কাকে দালাল মানে কাকে ঠিক করেছে? ওই ডাস্টবিন পতিতাকে দালাল রূপে নিযুক্ত করেছে, ডিজিটাল ভিখারি করেছে বলেই তো ঢুকেছে। তো যাই হোক, এইবার মানুষ মানুষ রতন রতনে চেনে, শুয়োরে চেনে কচু, যেমন ডিজিটাল ভিখারি তেমনই দালাল ঠিক করলো, তেমনই করলো। সুতরাং বন্ধুরা, তোমরা বুঝতে পারছো সবাই যে এখানে খেলা কোন লেভেলে চলছে। ডিজিটাল ভিখারি তার বাবা মা যখন তার কন্যা সন্তানকে নিয়ে, তার পুত্রবধূকে নিয়ে, তার পুত্র যখন এই অন্যায়টা করলো, সোশ্যাল মিডিয়ায় আনলো, তখন তো বার বারণ করতে পারতো যে ঘরের কেঁচা ঘরে থাক না, কার ঘরে না হচ্ছে। কিন্তু না, বারণ করা তো দূর কি বাত হ্যায়। ও শিলা দেবী আরও ইনভলভ হলো ছেলের সাথে সতেরো তারিখ, মনে হয় তেইশ বাইশে আগস্ট দু হাজার বাইশ, সতেরোই আগস্ট মনে হয়, ঠিক এখন মনে পড়ছে না, মনে হয় এই দিনটায়। কেন তখন শিলাদেবী তো অবজেকশন করতে পারতেনি পারতেনি সোশ্যাল মিডিয়ায় আনার কি দরকার ছিল? কই টিনুর পরিবার তো প্রথমে সোশ্যাল মিডিয়ায় আসেনি, আমরা অনেক রিকোয়েস্ট করার পর এসেছে, অনেক রিকোয়েস্ট করেছি যে তুমি কেন মুখ বন্ধ করে সব সহ্য করবে, তুমিও বলো, একতরফ এক হাতে তো তো হচ্ছে না।
একতরফা তো হতে পারে না, যখন জিনিসটা এত দূর গেছে, তোমাকে বাজারে শুইয়ে দিচ্ছে, সুতরাং তোমারও তো কিছু বলার থাকতে পারে, তোমার পরিবারেরও তো কিছু বলার থাকতে পারে। কেন ছেড়ে দেবে? যা হোক ভালো মন্দ একটা কিছু তো বলা নিশ্চয়ই আছে। তখনই টিনু এসছে এবং তার পরিবার এখনো পর্যন্ত সেইভাবে মুখ খোলেইনি, সেইভাবে কেন মুখ খোলেইনি, তারা নীরবই আছে। টিনু রেয়ার একটা দুটো করে বলে, সে তার নিজের কাজ নিজে গুছিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভাবো তো, নিজের চ্যানেলটাকে, নিজের চ্যানেল নিজে সর্বনাশ করেছে, নিজের সংসার নিজে সর্বনাশ করেছে, নিজের ছেলের সন্তানের নিজে সর্বনাশ করছে ডিজিটাল ভিখারি দিনের পর দিন। দেড় বছর ধরে যা করছে পয়সার জন্য অতি লোভী, অতি লোভী, অতি লোভী। ছেলেকে ভালো স্কুলে পড়তে দিতে হবে, ছেলের পয়সার খরচা, ভর্তির খরচা, ইংলিশ মিডিয়ামে বাবা মা সবার খুব ইচ্ছা, স্বাভাবিক ইচ্ছা হতেই পারে, এটা ইচ্ছা হতেই পারে। এখন কি করবে, এ তো ভিখারির বাচ্চা, একে তো কিছু আবার ভিক্ষাবৃত্তি করতে হবে, সরাসরি তো আর করতে পারছে না, তাহলে ঝাড়টা খাবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আবার শুরু করেছে, আবার শুরু করেছে। তোমরা দেখো লক্ষ্য করে, আবার শুরু করেছে নোংরামি। তো যাই হোক বন্ধুরা, এইবার পতিতা ডাস্টবিন, সে কেঁদে কেটে লুটিয়ে পড়ছে, কেঁদে কেটে লুটিয়ে পড়ছে। মানে কান্নার জন্য তার কি কি লাগবে ঘরে, বা চাদর, বিছানার চাদর, গামছা, তোয়ালে, পাপোশ, কি না সে ব্যবহার করছে, সব কিছুই সে ব্যবহার করছে। সুতরাং বুঝতে পারছো কোন লেভেলের ন্যাকামি মাল ন্যাকামি আরম্ভ করেছে এরা আবার ভিউয়ার্সদের সাথে। বোঝার চেষ্টা করো সবাই, বলো না কত ভালো কত ভালো, আজকে তো কে ভালো কে মন্দ সবটা তো নিজেরা নিজেদের মুখেই পরিষ্কার করছে বলো। অন্য কেউ কি এখানে বলছে যে আমরা যারা বিপক্ষে কন্ট্রোভার্সি করি, মানে টিনুর পক্ষ নিয়ে যারা করি, তারা কি আগে কেউ বলেছে বলো? শুধু সাবধান করেছি, শুধু সাবধান করেছি। এবং আমরা যে সাবধানটা করেছি, এটা এই সাবধানটা বহুদিন আগে সৌমালি করেছে, যেহেতু নিজের দিদি ও নিজের ভাই গর্তে পড়েছে, ওর আমাদের থেকে অনেক বেশি সে সম্পর্ক থাক না থাক একটা টান তো থাকে। তারপর তাকে তিন মাস বয়সে দিদার কাছে দিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এখানে থাকলে তার টানটা অনেক বেশি থাকতো, যেটা ডিজিটাল ভিখারি বা আমার প্রতি আছে। কিন্তু দূর যত দূরেই থাক, একটা তো মিনিমাম অন্তরের টান থাকে, সেই টান টানটা এরম ভিডিও করে প্রচার করার নয়, সেটা আড়ালে রেখে দিয়েছে। এটা হচ্ছে জেনুইন মানুষের পরিচয়, যেটা ডিজিটাল ভিখারির মধ্যে কোনো লেবেলই নেই, একেবারে লো স্ট্যান্ডার্ড ডিজিটাল ভিখারি। তারপরে কাকে দালাল হিসেবে নিল? পতিতাকে, যে বারো ঘাটের জল বেচে খায়, বারো ঘাট ঘুরে জীবন চলে যার, ঝুটি বাঁধা কাকাতুয়া হয়ে কাঁধে ব্যাগ নিয়ে ডিজিটাল ভিখারির বাড়ির নাম করে এ ঘাট ও ঘাট সে ঘাট ঘুরে বেড়াতো। কারণ কেন না ওইদিকে যে ওই যে কোথায় গিয়েছিল যেন, বলো না, কোথায় ট্রিটমেন্টের জন্য গিয়েছিল শুভদাকে নিয়ে, এই মুহূর্তে মনে পড়ছে না, গিয়েছিল, সেখান থেকে ট্রিটমেন্ট করিয়ে এনে ভরে দিয়েছে গোডাউনে। ব্যাস, শুভদা শুনলে রেগে যাবে, ভরিয়ে দিয়েছে, নিজেই বলে, ওপরে শুভদা হয়তো বলছে, আর তারপরে মাম্পি আছে তার ঘরে, এরা শুনলে অসুবিধা হবে, ওই জন্য আড়ালে করছে। ভাই আমি তো কন্ট্রোভার্সি করছি, এই তো আমার স্বামী এখান দিয়ে হেঁটে চলে গেল রুটি নিয়ে। আমি বললাম যে ছটা মাত্র রুটি তুমি কিনে আনো, আর ভাল লাগছে না এখন করতে, আর তরকারি করেই রাখি, নিয়ে চলে গেল। ওইদিকে ছেলে ঘুরে গেল, মা কী খাবার আছে, আমি বুঝিয়ে দিলাম যে কিছু খেয়ে নে ওখান থেকে। সুতরাং কোনো অসুবিধা তো নেই, আমি কন্ট্রোভার্সি লুকিয়ে চুরিয়ে তো করার প্রয়োজন মনে করি না। হ্যাঁ, অন্যদিন দরজা ভেজিয়ে করি, কারণ ওরা টিভি দেখে এ করে। আজকে যখন দেখছি ওরা এদিকে ঘোরাঘুরি করছে, তখন তো দরজা খোলাই সব আছে, অসুবিধার তো কিছু নেই। তাহলে তুই কেন শুভদাকে লুকিয়ে, মাম্পিকে লুকিয়ে তোকে ভিডিও করতে হচ্ছে? বুঝতে পারছো বন্ধুরা? একে লুকিয়ে লুকিয়ে এসব কাজগুলো লুকিয়ে লুকিয়ে করতে হয়। আর এই ডিজিটাল ভিখারির বাড়ির নাম করে এতদিন এইসব করেছে। আর আমার ওদের বাড়ি যাওয়া হবে না, বড্ড অসুবিধায় পড়ে গেলি না রে পতিতা, বড্ড অসুবিধায় পড়ে গেলি ডাস্টবিন, হ্যাঁ অসুবিধায় পড়ে গেলি। ভালো একটা টুপি মেরে যাচ্ছিলি, আর যেটা ডিজিটাল ভিখারির একবারই পছন্দ নয়। তোমরা বোঝ বোঝো ব্যাপারগুলো। তারপরে ডিজিটাল ভিখারি ওই তো শুনতে শুনতে পাচ্ছ, ওই নিনি সাহা, সেও এখন ইন্টু মিন্টু চলছে। সুতরাং এ তো ডিজিটাল ভিখারিকে একবারে নিজের হাতে হাতের মুঠোয় রেখেছিল। বোঝাতে পারছি? আমি তোমাদের বললাম, বলেছি না আমার আগের ভিডিওতে যে ডিজিটাল ভিখারি পতিতার হচ্ছে সরকারি পেনশনের মতন, যে এখন আর নেই, কিন্তু আমার বাবু যখন চাকরি করেছেন বা আমার আমার কাকা আমার দাদারাও যখন করছে তখন পেনশন মানে করছিল করছে তখন পেনশন ছিল, তারপরে ভেরি রিসেন্ট সেটা অফ হয়ে অন্য সিস্টেমে গেছে। তো যাই হোক, এ ওইটা পতিতা এই ডিজিটাল ভিখারিকে সরকারি পেনশন পেনশন হিসাবে রেখেছিল, যে তোর থেকে যাচ্ছি বলে আমি বারোঘাট মারিয়ে আসি, এসে তোকে আমার, তুই তো আমার হাতেই থাকলি, তোকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি ওঠালে তুই উঠবি, আমি বসালে তুই বসবি। এই চলছে এদের মধ্যে, এতদিন চলছিল। এইবার যখন ডিজিটাল ভিখারির ওই নিনি সাহা জুটেছে, স্বাভাবিক একটা ছেলে এই বয়সে, তার তো একটু এদিক ওদিক হবে, তারপরে বউ নেই সঙ্গে দেড় বছর ধরে, এটা খুব স্বাভাবিক, তোমরা সবাই বুঝতে পারছো। সুতরাং সে কেন এই পতিতার আন্ডারে থাকবে? সে এবার গর্জে উঠছে, ব্যাস হয়ে গেছে গো, কি বলে, দুধ কা দুধ পানি কা পানি, সব হয়ে গেছে। আর তখনই এই সারমেয়গুলো এই ডিজিটাল ভিখারির পক্ষের এই ভালোবাসা দিদি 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 পিসি কাকিমালা কাকালা যে যেখানে আছে সার মেয়েগুলো ব্যাস গর্জে উঠছে, কমিউনিটি দিতে দিচ্ছে, ভিডিও করে ভিডিওর পর ভিডিও নামাচ্ছে, ভীষণ কেঁদে টেঁদে ফেলছে। যেমন পতিতা কাঁদছে গো, পতিতা কাঁদছে পাপোশ নিয়ে পর্যন্ত। ভাবো ওর এরপরে পাপোশ দেখতে পাবে ওর চোখে। ভাবো ভাবো, এ তো সব পারে গো, এ খিস্তিবাজ মহিলা সব পারে, পতিতা সিগারেটের মালে সব পারে। ভাবো কোন লেভেলে আবার নিয়ে যাচ্ছে ভিউজ পাওয়ার জন্য। যেমন ডিজিটাল ভিখারি তেমন ডাস্টবিন, আর তেমনি এই সারমেয়গুলো। আর ওদিকে একটা বাংলাদেশের কুলাঙ্গার, সে তো আছেই ভাই, মুখ দেখায় না, জিন্দেগিতে মুখ দেখতে পাবে না। হয় গাড়ি চলে, এই বন্ধুরা এই তোমরা দেখো, এই ও এই দেখো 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 দেখো, ভাঙা টিন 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 টিন, ভাঙা টিন ভাঙা টিন, এই করে করে এতদিন আগে একটা দেখো তো সেই কি বলবো বলো না, ইন্ডিভিজুয়াল কি বলে একটা সিরিয়াল সিরিয়াল হতো, সেই রকম একটা মানুষের মতন মানুষ চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এখন দিয়েছে গাড়ি, ওই ছোট্ট কৃষাণুর গাড়ির পর গাড়ি। ও তো জিন্দেগিতে এখনো কেউ তোমার মুখ দেখতে পালে পেলে না যে মুখ দেখিয়ে ভিডিও করবে। সুতরাং বুঝতে পারছো এদের খেলাটা কোন লেভেলে চলছে। সব ভিউজের জন্য করছে, সব কটা সব কটা আবার নতুন। কারণ ডিজিটাল ভিখারির ডাস্টবিনকে ছাড়লেও ডাস্টবিন ডিজিটাল ভিখারিকে ছাড়বে না, ও রক্ত চুষে খাচ্ছে। আর ডিজিটাল ভিখারি এখন সব ধার থেকে পথে বসছে এই ডাস্টবিনের জন্য। ডাস্ট আমরা অনেক কাল আগে বলেছি, তুই যে গর্তে পা দিয়েছিস গর্তের থেকে উঠে ঘুরে দাঁড়া, না হলে তোর কিন্তু সর্বনাশ ওই ডাস্টবিনই করবে। আর সেইটাই হচ্ছে। আর তখনই স্বার্থে ঘা লাগলেই বন্ধুরা মানুষ চেনা যায়, বোঝাতে পারছি? স্বার্থে ঘা লেগেছে, এবার নিজেরা নিজেদের চিনতে পেরেছে, আর আমরাও সবাই দেখতে পাচ্ছি, চিনতে পারছি। সুতরাং আমরা এগুলো জানতাম, এগুলোই হবার ছিল ডিজিটাল ভিখারির সাথে। ওর রক্ত চুষে খাচ্ছে, দেখতে পাচ্ছ ফ্যামিলিটার কি অবস্থা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নিজের সর্বনাশ ও নিজে করেছে। দেখলি তো বজরংবলী ফল কাকে দিচ্ছেন? তুই পুজো করছিস, পতির পুণ্যে সতীর পুণ্য হচ্ছে, তোর দিদির পুণ্য হচ্ছে, কারণ এই মেয়ে দুটোকে তোরা অপরাধী করেছিস, সম্মানহানি করেছিস, নিজেদের ঘরের জিনিসকে এইভাবে বাজারে ছেড়েছিস। তোদের থেকে ওরা যা ধাক্কা পেয়েছে ভাবার নয়, বলার নয়। এখন আর কেঁদে কেটে কিচ্ছু হবে না। আরেকটা কথা বলি, ডিজিটাল ভিখারির কান্নার ব্যাপারটা দেখেছো?
দেখেছো ভাই, আমার একটুও কিচ্ছু হয়নি, কোনো কষ্ট হয়নি, কারণ ওরও তো চোখের জল ফেলিয়েছে না কাউরির না কাউরির। কৃষাণুরও চোখের জল আরেকটু সেন্স এসে গেলেই পড়বে, কারণ ও তখন এই ব্লেম মানে দোষ দেবে এই ডিজিটাল ভিখারিকে। তোমরা সেই ভিডিও দেখতে পাবে খুব তাড়াতাড়ি। চার বছর তো হয়ে গেল কৃষাণুর, অপেক্ষা করো আর কিছুদিনের। ও বলছে না আমি মানুষ করছি যত্ন করে, তুই যে কি করছিস সবাই দেখতে পাচ্ছি, আর কৃষাণুও জানতে পারবে। আরেকটু আরেকটু সেন্স এসে যাক, তখন তোর জুতো তোকেই মারবে তুলে। ওয়েট কর, এখনো ভালো চাস তো শুধরে যা, এখনো ভালো চাস তো শুধরে যা, আবার ভিখারিপনা করিস না। কৃষাণুকে ভর্তি করতে হবে ইংলিশ মিডিয়ামে, ভিক্ষা ভিক্ষাবৃত্তি করতে আরম্ভ করলো। এখন তো সরাসরি চাইতে পারছে না। এই এইভাবে দিনের পর দিন তোমরা শুনতে পাবে প্রত্যেকটা ভিডিওতে, কৃষাণুকে ইংলিশ মিডিয়ামে দিতে হবে, এ করতে হবে, তা করতে হবে, সমস্ত গণ্ডগোলের সমস্ত। ওদের কথায় কেউ গুরুত্ব দিও না, ওরা একেবারে ডাস্টবিন তো ডাস্টবিনেরই জিনিস। এই ডিজিটাল ভিখারি যেমন তেমনি ডাস্টবিন আর ওই সারমেয়গুলো প্রত্যেকটা এক নোংরা, এক নোংরা। অন্যায়কে জোর দিয়ে এস্টাবলিশ করতে এখানে চেয়েছিল, আর আমরা কিন্তু একভাবে প্রতিবাদ করেছি। টিনুর ভুল হলে টিনুকে বুঝিয়েছি, ডিজিটাল ভিখারির ভুলটাকে আঙুল দিয়ে দেখিয়েছি যে তোর দিদি তোকে ভালোর জন্য বলেছে, তোকে শেষ করে দিচ্ছে এরা, don't care. আগে তো ডাস্টবিন, তারপরে তো সব, আর এখন নিনি সাহা আগে, যার জন্য ডাস্টবিনে লেগে গেল বেটা আমাকে ছেড়ে নিনির কাছে যাওয়া। হ্যাঁ, এই ওর সেই রূপটা ধরতে পারছেন এখানে। আর ওই যে উড়ন তুবড়ি আছে এখানে, নিজের চ্যানেল গ্রো করার জন্য ম্যাডাম সেজে বসে আছেন, তিনিও নিশ্চয় অবজেকশান, তিনিও নিশ্চয় অনেক কিছু বুঝছেন। সবাই যদি বোঝে তিনি বুঝবেন না? তিনি কি ঘাসে মুখ দিয়ে চলছেন? হ্যাঁ, উনি গুণী জ্ঞানী জন, চারিদিকে ওনার যাতায়াত আছে, উনি কি ঘাসে মুখ দিয়ে চলছেন? সমস্ত নাটক, সমস্ত নাটক, সত্যি অবাক লাগছে, আর হাসিও পাচ্ছে, একটু দুঃখ লাগছে না, একটু আজকে দুঃখ হচ্ছে না, কোনো রকম দুঃখ হচ্ছে না, বরঞ্চ ভালো লাগছে। কারণ আমি দুদিন আগেই বলেছি একদম কন্টেন্ট পাচ্ছি না বলে আমার ভিডিও করতে ভালো লাগছে না। এই দেখো ভগবান আছেন, ঠিক ঠাকুর আছেন, কন্টেন্ট দিয়ে দিয়েছে, দেখছো তো? ভরপুর কন্টেন্ট এখন, ভরপুর ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এদের ভিডিও দেখো আর মজা নাও, বেশি ডেপথে কেউ যেতে যেও না, এ একেবারে করে ছুঁড়ে ফেলার। Good night, tata.